কালকে ভিডিও করছে এক রাস্তা।
এই নীরব,
নমস্কার দাদা, আজ আমাদের অনন্ত জন্মদিন উপলক্ষে আমরা অনন্ত বিধান সাথে বিধান পাস হয়ে গেছে, এই উপলক্ষে আমরা বাসায় আছি, খানা পিনা হইতেছে, মাসিমা কষ্ট করে ব্যালেন্স সব ব্যালেন্স করতেছে, আর নয়নদা খালি কাটাকাটি করতেছে।
এই যে সঞ্জয় কমপ্লেন, সঞ্জয় ইদানিং নাকি আমি বেশি আমার ভিডিওতে।
আমার বিয়ের ডেট
ও আচ্ছা, অনন্ত হ্যাপি বার্থডে, যে আমার বার্থডে বয়,
মাত্র না।
বার্থডে বয় লিংকস নতুন শার্ট, আমি এই শার্টে তাকে এখন দেখেন
নতুন শার্ট পরেছি, নতুন শার্ট।
নতুন নতুন লাগতেছে। দিলীপ, হ্যাঁ না বিয়ার ইয়ে হয় না এখনো তোমার।
বরবর লাগতেছে নাকি সেটা বলেন, বরবর লাগতেছে।
এই দিলীপ হচ্ছে রোস্টের মাংস, হ্যাঁ ওই সরিষার তেলে।
মাছ বন্ধ হয়ে গেছে কেন?
এটা
আমার বাসায় কেন?
প্রশান্ত আমাকে বলছে আপনার বাসায়।
এটা কি আনছিস রে?
প্রশান্ত কে?
প্রশান্ত কই? কি আনছিস? খাওয়ার জিনিস? দে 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 কামিং
কামিং দেখি এদিকে
কি কি
এ মেশো, এ পুরি নে
এক পিস খা। আজ আমি
আজকে ইলিশ মাছের ভিডিও হবে।
তোমার ভিডিও কোয়ালিটি সুন্দর করে
আরে দূর, আমি কি জায়গাতে টাকা ই করতেছি, আমি ভিডিও দিতেছি।
ওইব এক সময় আপনি কি করেন,
যে সময় আমার হবে সেই সময় আমি আলাদা ক্যামেরা কিনে আমি আলাদা ক্যামেরাম্যান রেখে দেবো।
তাইলে তো অনেক সময় লাগবে আমার। সময় যেগুলো মানুষের সারাদিন বয়স কিন্তু কাজ করে দিয়ে
না না,
যে আমি সবার সাথে ইন্ট্রোডিউসিং করে দিই।
আচ্ছা আচ্ছা, সামনে এদিক দিকে।
এই ওদের সবার
হ্যাঁ শুরু করো।
উনি হচ্ছেন আমাদের সবচেয়ে সিনিয়র মনোতোষ দা।
টিভিটা বন্ধ করেন, সাউন্ডটা
ধন্যবাদ দাদা আমার গুরুর বার্থডেতে আসার জন্য।
হ্যাঁ, এই বার্থডে তোমাদের সফল হোক।
আমার ওই যে গুরুর বার্থডেতে আসার জন্য। আর ইনি হচ্ছেন দীপুদা, সদ্য দীপুদা। দাদা ধন্যবাদ।
বাপ এটা বলে দিও।
আমার ওই যে আমার বসের তরফ থেকে ধন্যবাদ। উনি হচ্ছে মামা মামা মামা,
মামা কি
একমাত্র মামা, একমাত্র দুই মাত্র মামা। ওনার বার্থডে,
এটা বড় মামা,
এই যে ওনার বার্থডে, বার্থডে বয়, বার্থডে গাল লাগবে।
হ্যাঁ আর কিছু না, নেক্সট চাইতেছে, নেক্সট
দুই মামা থেকে আরেক মামা, এটা ছোট মামা।
ছোট মামা, আর কিছু? এত সুন্দর বেগুন বাজলে
করে ভালো চাকরি করে একজন
খাওয়ায় না, হ্যাঁ কও না, ভালো চাকরি করে তুমি খাওয়ায় না,
হ্যাঁ সামনে 26 তারিখ ওনার বার্থডে।
হ্যাঁ খাওয়াইবে,
আর উনি হচ্ছে তাপস দা, হ্যাঁ চাকরি হয়েছে খাওয়াবে।
নেক্সটও খাওয়াইবে।
আর উনি হচ্ছে আমার বাসায় থাকতে দিয়েছি ওনাকে। আমার বাসায় আপাতত আছে কয়েকদিনের জন্য উঠছে, হ্যাঁ কয়েকদিনের জন্য উঠছে নতুন বাসা নিবে। উনি আমার বড় ভাই, খুবই আপন, আমার অভিভাবকের মতো, আমার বিপদে সবসময় সাহায্য করে। চলেন ওদিকে করি।
হ্যাঁ, আর
এই যে আমাদের ব্লগার দাদা,
আমার বেশি দেখা যায় না অন্যদের ছবি।
ব্লগার দাদা।
এই যে আমার অভিভাবক,
না মাঝখানে দিলে লেবু নষ্ট হয়ে যাবে।
এই আরেকজন, হাত মেলানো যাবে না, ঠিক আছে?
হাত মিলানো যাবে না কেন?
আমাদের সবচেয়ে সিনিয়র।
20 পিস।
এই যে আমাদের গ্রুপের সবচেয়ে অ্যাক্টিভ, মানে ওদিক থেকে না,
ছবি পিছনে পিছনে চলে গেছে।
আমার বিয়ার ডেট পড়ছে,
আমাদের গ্রুপের সবচেয়ে অ্যাক্টিভ, মানে যারা ছাড়া কোনো অনুষ্ঠান সম্পূর্ণ।
বিয়ার ডেট পড়ছে
আরে এদিকে আসে,
আরে কি রে ভিডিও দেখাইতেছিস, সে বারবার দৌড়াতেছে।
পরিচয় করাই দিয়ে যদি ইউটিউবের মাধ্যমে যদি কাউকে পায় তাহলে তো ভালোই। রয়্যাল দা, ধন্যবাদ দাদা আসার জন্য।
এক বছর বাপ করতে পারবে।
এই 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 একজন, এই একজন,
আসলেন দিলীপ দা, আমাদের সবচেয়ে অ্যাক্টিভ মেম্বারের মধ্যে অন্যতম আরেকজন। উনি আজকে একটু, উনাকে অন্য ভিডিওতে একটু অন্যভাবে দেখছেন, কিন্তু আজকে অন্য নতুন ভাবে আসছে, নতুন বার্থডে, নতুন,
আমাদের
ওনার মোষ নাই।
এটাই তো
না মোজ নেই, মানে আমার মানে আর্থিক মন্দা যাচ্ছে, যে কারণে দেখা যাচ্ছে সেলুনে যাওয়ার এবিলিটি নাই, নিজেই বাসায় আর কি বেলেট দিয়ে কাম সারছি অল্প টাকার ভিতরে। আর আসলাম ভাবলে এই যে গাড়ি ছোট ভাইরা কাজ করবে, এটা জিরেই খাবো। আমার আর বড় ভাই, আমি আমার বড় ভাই আইসা আমি সব কাজ হয়ে গেছে, আইসা দিয়ে আমরাই পয়লা আইছি।
সবার আগে আসছে, সবার আগে আসছে।
হ্যাঁ,
ইলিশ মাছ কিনতে গেলাম, অনেক বাজারে গেছি।
আর উনিও কিন্তু আরেকজন ইউটিউবার, ঠিক আছে, কাশিম টিভির মালিক।
আর সামনে আর কেউ নাই।
আর এই যে আমার সহকারী, আমার শেফ, আমার রান্নার পার্টনার, ওকে আমি দায়িত্ব দিচ্ছি শেষ।
এই নিয়ে তাকাও। আর আছে কিনা? ওই যে
এই যে সবসময় ফোনে বিজি থাকে আর টাইম মতো আসে, ঠিক আছে, কিন্তু খেলার সময় কোনো টাইম মতো আসে না।
আমার এই জীবনে এই একটা খুব সুন্দর কথা বলছে, আমি টাইম মতো আসি।
কিন্তু খেলার সময় কোনো টাইম মতো আসে না। কার সাথে জানি কথা বলে এটা জানি না, এটা এই যে আমাদের সবার ফেভারিট মাসিমা, যার বাসায় আমরা সবসময় আসি। মাসিমা কেমন লাগছে বলেন, আমরা যে আসলাম?
আর কেমন?
আমরা ভালোই আছি, ভালোই তো থাকবো, তোমাদের নিয়ে তো সবসময় ভালোই।
আমরা যে প্রত্যেক সময় আসি, কোনো মানে বিরক্ত করি
বিরক্ত করি,
লাগে না তো, ওরা কি করবো?
জোর দিয়ে বললো যে বিরক্ত লাগলেও কি করবো, আমরা আসবো, বিরক্ত লাগলেও আসবো।
বিরক্ত লাগে না, না বলি নাই, বলছি বিরক্ত তো লাগে না।
লাগে না।
এখন তোমার তুই পরিচয় করবে না, তুমি কিটা?
এই যে
চ্যানেলের মালিক।
এই হচ্ছে গেল সঞ্জয়, আমাদের মানে ব্রাদারহুডের সবচেয়ে ছোট সদস্য।
আমি হলো
ওর বার্থডে ভিডিও আছে, তো ছোট সবার আদরে, আমরা যা বলি সবসময় সে শোনে, এমনিতে যাই হোক না কেন খুব বাধ্য আমাদের ছোট ভাই।
হ্যাঁ।
এইটা।
মানে মিল্টন দা,
এই যে আমাদের মিল্টন দা সবাই সিনিয়র মেম্বারের মধ্যে ব্রাদারহুডের কনিষ্ঠতম মানে সদস্যরা, লিডারদের মধ্যে একজনের পরে
সবচেয়ে সিনিয়র ব্যক্তি।
এটা হচ্ছে মেন সমস্যা।
আর নেক্সট বিয়ে, নেক্সট বিয়ে।
হ্যাঁ, সামনের কিন্তু বাজনা, বিয়ে বাজনা ওনার একমাত্র মানে ব্রাদারহুডের একমাত্র মেম্বার, যার বিয়ে সবার আগে হবে।
না।
তুমি রাও মাসি দিক। হ্যাঁ, মাসি দেন।
আপনার তো ভিডিও চালু হয় নাই।
এই তো ভালো কথা। দেন, দেন, দেন। এদিকে মেশো মশাই, মেশো মশাই। মেশো মশাই, হাতে দাও। নীরব ভাই, ফ্যানটা চালা।
ভাই ফ্যান্সার, ভাই ফ্যান্সার, আমি শেষ।
কিরণ জানে কোনটা কোনটা।
ধানে অর্ধ ভোজন।
ও গিফট তো নিলি না। অনন্ত গিফট নিলে না, অনন্ত গিফট পিছে পড়ে রয়েছে। অনন্ত দা
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9।
তারা বডি
আপনি টাকা আমি সেটা আমার
কেন আপনি কেন মারবেন? তাহলে আমরা সবাই মারবো।
অনন্ত দিলে মার। মিলন দা
কোথায়?
মিলন দা, এই সজীব তো আমার
ভাই?
4, 5, 6, 7, 8, 9, 10।
আমি
কজন আছে? 1, 2, 3, 4। এই ব্রাদার জামাই ষষ্ঠী নাকি চিন্তা করেন না, জামাই ষষ্ঠী।
যারা বিবাহিত আছে ব্রাদার।
ব্রাদার ষষ্ঠী শোনাইতেছে আবার যে আমি বিয়ে করছি, আমার জামাই ষষ্ঠী হয়।
এটা জানে না কেউ, সেটাই তো।